গোয়াল ঘরে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সত্যি। তাহলে কাল সন্ধ্যাবেলায় গোয়াল ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শালা মাকড়া,
বেইমান শালি, এতদিন তোর পেছনে আমি ঘুরলাম আর ফায়দা তুলো কিনা ওই বুড়ো ভাম। কাল সন্ধ্যে আমিও তোর গোয়াল ঘরে যাব।
চুপ শালা। আরে বাবা, সব লোককে কি সব জায়গায় ডাকতে আসে? যে যেমন লোক তাকে সেই জায়গায় রাখতে হয়, তার কেমন?
ও ওই বুড়োটা শালা তোর আপন হলো আর আমি শালা পর। আমিও তোকে স্পষ্ট বলে দিচ্ছি, বিড়াল হয়ে তোর মা ওই জায়গায় বসে রাখতে পারবো না।
কে
তোর মন পরিষ্কার নয়, আর তোর সঙ্গেও আমি কাজ করবো না।
এই শালা? আবে কাজ না করলে খাবি কি বে? এই ঝুমরির দলে ভিড়েছিলিস বলে দু বেলা দু মুঠো ভালো মতো খেতে পারতে পারছিস, গলা ভর্তি মাল গিলতে পারছিস। তোদের মতো মাকড়াদের শালা দু পয়সা রোজগার করা মূল্য নেই, শুধু মুখে বড় বড় ফুটনি ফটবে শালা, ফট ফট এখান থেকে।
না মানে বলছিলাম কি, আসল কথা কি জানিস?
কি বে?
তোর তোর গায়ে হাত দিলে আমার যেন শিশির করে ওঠে।
হ্যাঁ, তোর গাটা শিরশির করে ওঠে।
আমার আর দোষ কি বল? আগুনে হাত লাগলে হাতে তো ছ্যাঁকা লাগবেই, আর তোর শরীরটা তো একটা আগুনের ইয়ে মাইরি।
হ্যাঁ,
যতবার হাত দিয়েছি ততবারই আমার মনে আগুন লেগেছে।
দাঁড়া দাঁড়া, তোর ওই মনটা না আমি একটু মলম লাগিয়েছি, মলম।
রাগ করিস না মাইরি, রাগ করিস না। আসলে মালকে আমি একেবারে বেসামাল হয়ে আছি।
হ্যাঁ,
এই সময় ধস্তাধস্তি করতে গিয়ে যদি তোর অ জায়গায় কু জায়গায় হাত লেগে যায়, তুই রাগ করবি না তো মাইরি?
তার মানে শালা তুই আগে থেকে আমার শরীরে যেখানে সেখানে হাত লাগানোর পারমিশনটা করে দিতে চাইছিস। তুই সেনা মাল আছিস বে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাবলিককে বোকা বানাতে আমি কিছুক্ষণ নালে তোর বেয়াদবিটা সহ্য করব।
হ্যাঁ মাইরি, মাইরি বলছিস?
এই দেখ দেখ, একটা মনে হয় সাহেববাবু বড় এদিক গটগটি এদিকে আছে, দেখে মনে হচ্ছে ওর কাছে অনেক মালকড়ি আছে। নে নে নে, স্টার্ট কর, শুরু কর শুরু কর, অভিনয় শুরু কর কর। বাঁচাও, কে আছে জানো, হাত থেকে আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, ধর ধর আছে ধর, আমাকে বাঁচাও, বাঁচাও,
কেউ আসবে তোমাকে বাঁচাতে ছোকরি? আর সামনে যাদের দেখছো ওরা সবাই একটা কাপুরুষ।
বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, বাঁচাও।
ও মা গো,
বাচ্চা, বাচ্চা, বাচ্চা,
না, ওকে আমি কিছুতেই ছেড়ে দেবো না ঝুমরি। যে শালা তোর ইজ্জত দিতে হাত তুলেছে তোকে আমি জানি খতম করে দেবো।
ছেড়ে দে ওকে, ছেড়ে দে বাচ্চা, ওকে ছেড়ে দে।
কেন ছাড়বো কেন?
ওর তো কোনো দোষ নেই, সব দোষ আমার।
তাহলে তুই আমার বাঁচা বাঁচা বলে চিৎকার করছিলে কেন? আর তুই বা ঝুমরিকে ধরে এমন জাপটা জাপটি করছিলি কেন?
না গুরু, জাপটা জাপটি নয় গুরু, ওটা আমাদের শিক্ষা ধরবার টো সাজাচ্ছিল।
আর ধরবো টোপ।
হ্যাঁ গুরু, এইভাবে আমরা মিথ্যে নাটক শুরু করি, আর সেই মিথ্যে নাটককে সত্যি ভেবে কোনো পাবলিক যখন ঝুমুরকে বাঁচাতে ছুটে আসে তখন আমরা আমাদের ফাঁদে আটকে পড়ে।
কি বললি?
তখন আমরা কৌশলে ওর পকেটটা ফাঁক করে কেটে পড়ি গুরু।
কি বলছিস?
আজ আজ বোধ হয় আমার কোমরটা গেছে মনে। ও মাইরি ও।
বাদশা,
মিথ্যে মিথ্যে যৌবন লোটে নাটক দেখিয়ে টাকা রোজগারের তোর বড্ড শখ, তাই না?
বাদশা,
জবাব দিচ্ছিস না কেন?
চুপ কর, চুপ কর বাদশা। নেই যে তো জেলের মধ্যে দুবেলা দুমুঠো ভালো মন্দ খেতে পাচ্ছিস, কিন্তু এই ঝুমরি যার এই দুনিয়াতে কেউ নেই, সে কি খায়, কিভাবে বেঁচে আছে তাকে কোনোদিন খোঁজ নিয়ে দেখেছিস?
যেমনটা খাবার তোর ভিক্ষা করেও জোগাড় করে।
হ্যাঁ, যায় যায়, ভিক্ষে করে পাওয়া যায়, কিন্তু আমার মতো একটা যুবতী মেয়েকে কেউ ভিক্ষে দেবে না রে।
চুমরি,
ভিক্ষে চাইতে গেলে তারা আমার আমার এই শরীরটাকে গিলে খাবে, আমার দিকে তারা একটু করুণার বদলে লালসার হাত বাড়াবে।
চুমরি, ওরা কারা তুই আমাকে বল, ওদের সব কটাকে আমি নিজের হাতে খুন করব।
থাক বাচ্চা থাক, একটা খুনে দেয় কয়েকটা বছর তো জেলে তো জীবনে নষ্ট করেছিস, আর তোকে নতুন করে আমাকে কোনো খুন খারাপি করতে দেবো না রে। দু নম্বরই ধান্দা বল, নাটক বল, যে করে টাকা জমিয়েছি তোর জন্য, আমি তোর জন্য কিছু টাকা জমিয়ে রেখেছি, সেই টাকা দিয়ে সৎভাবে ব্যবসা করে বাঁচ।
সৎভাবে বাঁচা আর আমার হবে না রে চুমরি।
কেন কেন হবে না?
আমি যে জেল থেকে পালিয়ে এসেছি।
কি বললিস? পালিয়ে এসেছিস? তাহলে তো পুলিশ তোকে আবার ধরতে আসবে।
না, কোনো ভয় নেই, আপাতত কয়েকটা দিন সে ভয় নেই।
কেন?
পুলিশের খাতায় বাদশা এখন মৃত।
কি বলি মৃত?
হ্যাঁ রে, জেল ভেঙে পালানোর সময় রক্ষীরা আমাকে তাড়া করে, আমি বাঁচতে ছুটতে লাগাই, ছুটতে ছুটতে গিয়ে একটা ব্রিজের উপর উঠে পড়ি। রক্ষী আমাকে দেখে গুলি চালায়, আমি সেখান থেকে সোজা চলে ঝাঁপ দিই।
বাচ্চা, তারপর তারপর কি হলো?
তারপর তারপর ডুব সাঁতার দিয়ে যতটা সম্ভব দূরে গিয়ে ঘুষে উঠি। এইভাবে ভাসতে ভাসতে নদীর চরে গিয়ে দেখি সেখানে এক অচেনা আগন্তুকের দেহ পড়ে রয়েছে।
কি দেখলে?
দ্রুত আমার মাথায় একটা বুদ্ধি এসে যায়, আমি তাড়াতাড়ি তার পোশাকটা খুলে আমি পরে নিই, আর আমার কয়েদির পোশাকটা ওকে পরিয়ে দিয়ে নদীর জলে ভাসিয়ে দিই।
সে কি তারপর
এতক্ষণে যদি পুলিশ লাশটা পেয়ে থাকে, ভাববে নদীর জলে ডুবে বাদশা মারা গেছে।
না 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 না, কিন্তু পুলিশ পুলিশ যদি তোকে দেখতে পায় তখন কি হবে বাচ্চা, তখন কি হবে?
সেই জন্য তো আমি কয়েকটা দিন লুকিয়ে থাকতে চাই রে ঝুমরি।
বাচ্চা, তাই তো
আর তাই তো তাই তো তোর কাছে তোর এই গোপন ডেরায় আমি কয়েকটা দিন লুকিয়ে থাকবো।
বাচ্চা,
ফাঁস করে দেবো, তোমাদের সব গোপন কথা আমি ফাঁস করে দেব।
কি ফাঁস করে দিবি? কি ফাঁস করবি?
একটা সত্য, হ্যাঁ, যে সত্যকে তোমরা খুন করে মিথ্যের মহল বানাতে চাইছো, সেই সত্যকে আমি টেনে বার করবো।
সত্য, পাগলা
হ্যাঁ, পেয়েছি।
কি পেয়েছিস?
একই অঙ্গে বহুরূপ, একদিকে রাম অন্যদিকে রাবণ, একদিকে ভীম আর একদিকে দুঃশাসন।
পাগলা
এবার শুরু হবে সংগ্রাম, মনের সঙ্গে মনের সংগ্রাম, আর এক রূপের সঙ্গে আর এক রূপের লড়াই।
পাগলা
সে সেই লড়াইতে কে জিতবে গো? রাম না রাবণ, ভীম না দুঃশাসন?
পাগলা,
পাগলা!
আমি পাগলা নই, আমি ফুটপাতের ফাটা কেষ্ট।
তবে কে তুমি?
ফুটপাতের বাটা গেছ।
ফুটপাতের ফাটাকেষ্ট,
না না, তোমরা হাসবে না, তোমরা হাসবে না। এই সমাজটাই তো একটা ফুটপাত। সেই ফুটপাতে আছে দুর্নীতির ডাস্টবিন আর ব্যভিচারে ম্যানহল আর মহাপাপের বড় বড় গর্ত, যে গর্তে তোমার মতো যুবকের দল বেসামাল হয়ে হুমড়িকে পড়ে, যে ম্যানহলে তোমার মতো নারী নারীত্ব আটকা পড়ে কাঁদে, সেই সমাজ নামক ফুটপাতের প্রত্যেকটি রিপোর্ট তৈরি করে ওই সত্যের আদালতে পৌঁছে দিতে এই ফাটা কেষ্টর আবির্ভাব।
ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট।
না না না, এ আমি চাইনি, এ আমি চাইনি, এ আমি চাইনি। কেন আমার জীবনে সব কিছু আজ এলোমেলো হয়ে গেল? কেন এমনি করে আজ সব ভুল হয়ে গেল? কিন্তু কিন্তু কেন আমি তাকে বুঝতে পারছি না? কেন আমি তাকে ভুলতে পারছি না? কেন কেন কেন? ভরসা হয়ে তুমি আকাশ পাড়ে, হৃদয়ে মরুতে মম পড়েছ ঝরে। ভরসা হয়ে তুমি আকাশ পাড়ে, হৃদয়ে মরুতে মম পড়েছ ঝরে। যে ফুল ফোটালে ভরে নিজেকে মালা করে, সে মালা খানি রেখে যা। ও গো আর কিছু তো নয়, বিদায় নেবার আগে তাই তোমারই নয়নে পাওয়া, তোমারই সুরে গাওয়া এই গানখানি রেখে যা। ওগো আর কিছু তো নয়।
এ কি ঠাকুরজি, তোমার চোখে জল কেন?
জল নয়, জল নয় বৌদি, আমার আনন্দের ফল্গু ধারা।
আনন্দের ফল্গুধারা।
হ্যাঁ হ্যাঁ বৌদি, তার দেওয়া সেই কলঙ্ক আমার জীবনের সব অঙ্ক গরমিল করে দিলেও আমার জীবনে এনে দিয়েছে তার সেই স্মৃতি এক নতুন স্বপ্ন, নতুন স্বপ্ন।
এ তুমি কি বলছো ঠাকুরজি? এ তুমি কি বলছো
ঠিকই তো বলছি বৌদি, দেখো তো, দেখো তো তার দেওয়া সেই স্মৃতি আজও আমার স্মৃতিতে জল জল করে চলছে কিনা দেখো।
ঠাকুরজি?
বাঙালি মেয়েদের স্মৃতিতে যে পুরুষ প্রথম সিঁদুর দেয় সেই তো হয় তার স্বামী, সেই তো হয় তার ইহকাল পরকালের দেবতা, তাই না বৌদি? তাহলে সেও তো আমার।
না না ঠাকুরজি, তোমার মতো একজন সুন্দরী শিক্ষিতা মেয়ের সঙ্গে একটা হাবা গোবার বিয়ে হতে পারে না। তাই বলছি তুমি বরং কাঞ্চনকে বিয়ে করবার জন্য প্রস্তুত হও ঠাকুর।
তাহলে তুমি বলো, তুমি কি পারবে তোমার ওই সিঁদুরটা মুছে দিয়ে অন্য কারোর সিঁদুরে তোমার সিঁদুরটা রাঙাতে? বলো।
ঠাকুরজি
জানি আমার এই প্রশ্নের উত্তরটা তুমি কেন, বাংলার কোনো মেয়ে দিতে পারবে না, কারণ এই সিঁদুরের বন্ধন যে বড় কঠিন বন্ধন বৌদি। এই বন্ধন তুমি আমি চাইলেও কেউ কোনোদিন সহজে এই বন্ধন থেকে মুক্তি পাবো না।
কিন্তু মুক্তি তোমাকে দিতেই হবে ঠাকুরজি। যদি সত্যি তুমি আমাকে বিশ্বাস করে থাকো, যদি সত্যি তুমি আমাকে ভালোবেসে থাকো, তাহলে আমার দিব্যি ঠাকুরজি, তোমার জীবনের সমস্ত ঘটনাকে দুর্ঘটনা হিসেবে ভুলে গিয়ে ওই কাঞ্চনকে তোমাকে বিয়ে করতেই হবে ঠাকুরজি।
তোমরা কেউ, তোমরা কেউ আমার অন্তরটাকে দেখতে চাইলে না গো। আমি আমি যে তার কাছে জিততে চেয়েছিলাম, আমি যে তার কাছে জিততে চেয়েছিলাম, তার মনে আঁকা সেই দেবী প্রতিমা হয়ে আমি তার সব ফুল ভাঙাতে চেয়েছিলাম, কিন্তু তোমরা তোমরা আমাকে হারিয়ে দিলে বৌদি, তোমরা আমাকে হারিয়ে দিলে।
ঠাকুরজি, ঠাকুরজি তুমি,
তাই তোমাদের সব কথা মেনে নিয়ে আমি আমি তোমাকে কথা দিচ্ছি বৌদি, আমার জীবনের সমস্ত কলঙ্ককে আড়াল করে আমি তোমাদের ইচ্ছা অনুযায়ী ওই কাঞ্চনকেই বিয়ে করব।
ঠাকুরজি।
আমি জানতাম এই কথাটাই তুই একদিন বলবি।
কারণ আমি জানি আমার বোন কনভেন্টে পড়া উচ্চ শিক্ষিতা, তাই কাঁচ আর কাঞ্চনের তফাৎটা সে ভালো করে বুঝতে শিখেছে।
ঠাকুরজি যখন মত দিয়েছে, তাই যত শীঘ্রই পারো ওদের বিয়েটা দিয়ে দাও।
শোনা দাদা,
ঠিক বলেছ মন্দিরা, আমি আজই কাঞ্চনের বাবা মায়ের সঙ্গে কথা বলে ওদের বিয়ের ডেটটা ফাইনাল করে নেব, এবং আমি চাই নেক্সট থার্টিন মার্চ ওদের বিয়েটা।
অসম্ভব,
সরু,
এ বিয়ে হবে না।
ঠাকুরপো,
তুই থাম, আমরা সবাই যখন রাজি আছি তোর মতামতই কোনো গ্রাহ্য করবো না।
তোমরা সবাই চাইলেও নিয়তি যে তা চায় না দাদা।
নিয়তি?
হ্যাঁ হ্যাঁ নিয়তি। দেবীর জীবনে ঘটা সেই দুর্ঘটনাকে কলঙ্কের স্বীকৃতি দিয়ে কাঞ্চনের বাবা মা দেবীকে পুত্রবধূ হিসেবে গ্রহণ করতে অস্বীকার করেছে।
ঠাকুরপো
না না, এ হতে পারে না। কাঞ্চন দেবীকে ভালোবাসে, তাই আমার বিশ্বাস কাঞ্চন তার বাবা মায়ের এই কঠিন সিদ্ধান্তের প্রতিবাদ করে দেবীকে বিয়ে করতে এগিয়ে আসবে।
না না স্যার, বাবা মায়ের অমতে দেবীকে বিয়ে করা কোনো মতে আমার পক্ষে সম্ভব নয়। কারণ কারণ আমার বাবা মা বলেছিলেন, যেহেতু দেবীর স্মৃতি থেকে রক্তের সিঁদুর লাগিয়ে দিয়েছে, সেহেতু দেবীর অন্যের উচ্ছিষ্টা কলঙ্কিনী।
কেন সম্ভব নয়?
কি বললে?
আর সেই কলঙ্ক মেনে নিয়ে দেবীকে পুত্রবধূ হিসেবে মেনে নেওয়ার জন্য আমার বাবা মা আপনাদের কাছ থেকে সামান্য কিছু যৌতুক চান।
যৌতুক?
কি যৌতুক চান তোমার বাবা মা?
না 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 না, তেমন কিছু না। এই নগদ পাঁচ লাখ টাকা, বিশ ভরি সোনা আর একটা বিএমডব্লিউ দিলেই চলবে।
আর আর আর
আর দান সামগ্রীর লিস্টটা আপনারা আমার মা বাবার কাছ থেকেই পেয়ে যাবেন।
কাঞ্চন
এটা তো ঠাকুরজিকে পুত্রবধূ স্বীকৃতি দেওয়ার জন্য বাবা মায়ের আশীর্বাদ দাবি।
আচ্ছা, আমার বোনকে তার সমস্ত কলঙ্ক মেনে নিয়ে স্ত্রীর স্বীকৃতি দেওয়ার জন্য তোমাকে কি দিতে হবে ভাই?
এ মা, ছি ছি ছি, এ আপনি কি বলছেন? দেবীকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করার জন্য কোনো যৌতুকই নেওয়ার ইচ্ছা আমার নেই। তাই তাই তো ওই হাবাগোবা রাস্কেলটা দেবীকে নষ্ট করে দিয়েছিল। তাই
কি বললে?
কি বললে কাঞ্চন?
নষ্ট করে দিয়েছে? একটা বাস্তববোধহীন ছেলে আবেগ আর আক্রোশের বশে দুফোঁটা রক্ত আমার সেতেতে দিয়ে সে যদি আমাকে নষ্ট করে দিয়ে থাকে, তাতে যদি আমি কলঙ্কিনী হই, তাহলে তুমিও তো কিছু কম করনি কাঞ্চন। তুমি আমার জীবন থেকে আমার মন, আমার ভালোবাসা, আমার বিশ্বাস ছিনিয়ে নিয়ে তুমিও তো তুমিও তো আমাকে সর্বশান্ত করে দিয়েছো কাঞ্চন।
ঠাকুরজি, ঠাকুরজি তুমি চুপ করো, ঠাকুরজি তুমি চুপ।
দেবী,
কেন কেন চুপ করবো বৌদি, কেন চুপ করবো? আজ এদেশের মেয়েদের জীবন বড় বিপন্ন। হ্যাঁ, পদে পদে অপমানিতা লাঞ্ছিত হয় যেন তাদের জন্মগত প্রাপ্য।
দেবী,
এভাবে কাঞ্চনের সঙ্গে তর্ক করা তোর উচিত হয়নি। আমি এ ব্যাপারে নিজে গিয়ে কাঞ্চনের বাবা মায়ের সঙ্গে কথা বলে তোদের বিয়েটা ফাইনাল করে নেব। তোরা নিশ্চিন্তে থাক, এ বিয়ে হবে।
কিন্তু কাঞ্চনের বাবা মায়ের ওই আকাঙ্ক্ষিত টাকা তুমি দেবে কেমন করে দাদা?
আরে আমি দেবো কেন? যার দেওয়া কলঙ্ক ঢাকার জন্য দেবীর বিয়ের যৌতুকের পরিমাণ আজ এত দূর বেড়ে দাঁড়িয়েছে, সেই রাস্কেলটার বাবা ওই পুণ্যবত মাস্টারের কাছ থেকে আদায় করে নেব।
দাদা, ওই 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 অর্থ দেওয়ার মতো সামর্থ্য ওদের নেই।
সামর্থ্য না থাকলে জেল খাটবে, একটা মেয়ের জীবন নষ্ট করার মূল্য তাকে দিতেই হবে।
ওই কথাটা, ওই কথাটা আমিও তোমাকে বলতে চাই কাঞ্চন। আজ যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে সেটাও তো আমার জীবনের আর একটা কলঙ্ক। আর তারপরে যে আমাকে বিয়ে করতে আসবে সেও তো এই কলঙ্ক ঢাকার মূল্য চাইবে। তাহলে তোমার দেওয়া এই কলঙ্কের মূল্য কত হবে?
ঠাকুরজি তুমি চুপ করো ভাই, চুপ করো।
না না বৌদি না, আমরা আমি চুপ করে থাকবো না। এদেশের মেয়েদের জীবন এইভাবে লাঞ্ছিত হবে আমি আর কিছুতেই মুখ বুজে সহ্য করবো না।
ঠাকুরজি, ঠাকুরজি,
তাছাড়া এই অজুহাতকে খাড়া করে যারা আমার মান সম্মান আমার জীবন নিয়ে রসিকতা করছে, রসিকতা
রসিকতা নয় দেবী, আমি
না, তোমার আর কোনো কথা আমি শুনতে চাই না। তোমার অনেক কথা আমি শুনেছি, এবার আমার শেষ কথাটা তোমরা শোনো। আজ কোনো যৌতুক দেওয়া তো দূরের কথা, যদি বিনা যৌতুকেও তুমি আমাকে বিয়ে করতে চাও তাহলে আমি তবুও তোমাকে বিয়ে করব না।
ঠাকুরজি, ঠাকুরজি,
আমি ঠিকই বলছি, আমি ঠিকই বলছি রে ছোট্ট, আমি ঠিকই বলছি। যে রাস্কেলটা তার ভালোবাসার চেয়েও মিথ্যে কলঙ্ককে বেশি করে মূল্য দেয়, আর সেই কলঙ্কের বিনিময়ে অনেক অনেক যৌতুক আদায় করতে চায়, তাকে আমি মনে প্রাণে ঘেন্না করি, ঘেন্না।
ঠাকুরজি,
দেবী,
Yes, I hate you, I hate you, I hate you.
ঠাকুরজি,
এটাই যদি দেবীর ফাইনাল ডিসিশন হয় তাহলে আমিও চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, দেবীর শূন্য স্মৃতি যে রাগাতে আসবে তাকে এই পৃথিবী থেকে আউট হয়ে যেতে হবে, আউট।
না কাঞ্চন না, এটা তোমার ঠিক কথা নয়। ঠাকুরজি তো তোমার কাছে ধরা দিতে চেয়েছিল, কিন্তু তুমিই তাকে ধরে রাখতে পারলে না কাঞ্চন।
পারবো না রে দিদি, আর হয়তো বেশি দিন মাকে ধরে রাখতে পারবো না।
মোহন, মোহন তুই আয় ভাই আয়। মা কেমন আছে রে? মা কেমন আছে?
মা ভালো নেই রে দিদি, ডাক্তারবাবু বলেছে আজই অপারেশন করাতে, তাই টাকার জন্য তোর কাছে এসেছি।
কি বললি? তুই একটু দাঁড়া ভাই, আমি টাকাটা নিয়ে এক্ষুনি আসছি।
ওগো ঈশ্বর, আমার মাকে বাঁচিয়ে দাও ঠাকুর। আমার মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে তাহলে আমি বড় একা হয়ে যাব। কিন্তু কিন্তু আমার মায়ের চিকিৎসার ঋণ এক মাসের মধ্যে আমি কেমন করে শোধ করব? না না, এখন ভাবার আমার হাতে সময় নেই। যেখান থেকে যেমন করে হোক আমার মাকে বাঁচাতে পঞ্চাশ হাজার টাকা চাই।
ভাই
হ্যাঁ
এই নে টাকাটা নে, এই মুহূর্তে তুই এখান থেকে পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা। কিন্তু শোন, যেমন করে পারিস এক মাসের মধ্যে ওই টাকাটা তুই আমাকে ফেরত দেবে, পারবে তো আমাকে ফেরত দিতে?
তুই ভাবিস না রে দিদি, আমি চেষ্টা করব, এক মাসের মধ্যেই আমি শোধ করে দেব।
হ্যাঁ ভাই, তুই যা ভাই, তুই এখন বাড়ি যা, দেরি করিস না, কেউ দেখে ফেলবে, যা, দেরি করিস না।
মন্দিরা, এই যে বলি মন্দিরা, আমি ঘরের ভিতরে দেখি আমার আলমারির দরজা খোলা, তার ভেতর থেকে একটা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল উধাও।
সর্বনাশ, তাড়াহুড়োতে আলমারিটা লাগাতে ভুলে গেছি।
এ কি মোহন, তুমি কতক্ষণ এসেছো?
এই তো এক্ষুনি।
অনেকক্ষণ অনেকক্ষণ আগে এসেছে। যা ভাই যা, তুই দাঁড়িয়ে আছিস কোন, যাবি তো?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি,
এসে এই সঙ্গে সঙ্গে চলে যাচ্ছ।
না মানে মায়ের ভীষণ অসুখ করেছে তো, তাই সেই খবর জানাতে ও এখানে এসেছে। আর দাঁড়িয়ে আছিস কেন, যাবি তো?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ, তুমি হঠাৎ একে এখান থেকে তাড়াবার জন্য এত ব্যস্ত হয়ে উঠেছো কেন বলো তো?
না মানে
মানে আমার এই টাকার বান্ডিল উধাও হওয়ার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই তো?
জামাইবাবু,
তুমি কি বললে আমাকে?
আমি আবার তোমার বাপের বাড়ির ওই সমস্ত ছোট লোকগুলোকে ঠিক সহ্য করতে পারি না তো।
জামাইবাবু,
তোমাদের হাব ভাব দেখে আমার মনে হচ্ছে তোমরা বোধহয় কিছু একটা গন্ডগোল বাঁধিয়েছো।
আপনি আমাকে চোর বলে সন্দেহ করছেন জামাইবাবু?
দেখি তোমার ওই ব্যাগটা দেখি।
হ্যাঁ
না না না, ওর ব্যাগে কিছু নেই, ওকে তুমি যেতে দাও। যা ভাই যা, দাঁড়িয়ে আছিস কেন, যাবি
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
না,
হ্যাঁ
তো?
দেখি তোমার ব্যাগটা দেখি। এ কি, এই তো সেই টাকার বান্ডিল। You rascal, তোমাকে আমি পুলিশে দেবো।
না গো না, মেরো না ওকে, তুমি মেরো না, ওকে তুমি মেরো না, ওকে তুমি মেরো না, ওর কোনো দোষ নেই গো, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। মায়ের অপারেশনের জন্য যে টাকাটা খরচ হবে সেই টাকাটা আমি আমি তোমার আলমারি থেকে বের করে দিয়েছি গো।
তবে রে শয়তানি, তুই আমার টাকা চুরি করছিস, তোকে আজ আমি।
জামাইবাবু, জামাইবাবু, দোহাই তো ভাই, আমি আপনার টাকা চুরি করেছি, দিদি চুরি করেনি, আপনি আমাকে পুলিশে দিন।
হ্যাঁ তাই দিতাম, তাই তুমি আমার স্ত্রীর ভাই, শুধুমাত্র এই কারণে তোমায় আমি ক্ষমা করে দিলাম। দ্বিতীয়বার যেন এই বাড়িতে তোমার ছায়া না পড়ে, কথাটা মনে রেখো।
দিদি রে, আমার জন্য তোকে আজ লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হলো, আমায় তুই ক্ষমা কর দিদি।
মোহন, সত্যি কি তুই আর কোনোদিন আসবে না ভাই?
না রে দিদি না, তবে যেদিন তোর স্বামীর মুখোমুখি দাঁড়ানোর যোগ্যতা অর্জন করব সেই দিন ভাববি এই বাড়িতে আসবো, না হলে ভাববি এটাই আমার শেষ আশা রে দিদি, এটাই আমার শেষ আশা।
কি?
ওহে মানিক চাঁদ, এবার খেলারে তোর ফাঁদ।
হাত তো ফেলেছো, কিন্তু সেই ফাঁদে শিকার ধরা দেবে তো?
ধরা দেবে কি বলছো? ধরা দিয়া বৈশা আছে।
বাবা তো, এই এতদিন তোমাকে আমি এ বাড়িতে এনে তুলেছি, এই এতদিনে তুমি কি কাজের কাজটি করতে পেরেছো শুনি? হ্যাঁ, রোগী সেজে ভালো মন্দ গেলছো আর রাজার হলে ঘুরে বেড়াচ্ছ। এই শোনো, ভবিষ্যতের ভাবনা কিছু ভেবেছো?
আরে বাবা, ভবিষ্যতের জন্যই তো তোমাকে সান আমার এই গানে আশা।
ভবিষ্যৎ ছাই। এই তো সেদিন বললে হাদারামকে পাগলা গারদে পাঠাবার ব্যবস্থা সব রেডি হয়ে গেছে, কিন্তু কই তোমার সে চালও তো বেচাল হয়ে গেল।
এই জন্যই লোকে কয় শালা মাইয়া মানুষের দশ হাত কাপড়েও কাছা হয় না।
কি বললে?
তোমাকে মাথায় বুদ্ধি আছে, কিন্তু সেই বুদ্ধিতে কোনো ধার নাই। আরে বাবা, একটা কামের জন্য অন্তত পাঁচটা চাল চালতে হইব। কোন চালটা বানচাল হইব আর কোনটা সফল হইব তা কেউ কইতে পারে নাই।
অত শত আমি বুঝি না, আমার টাকা চাই, অনেক টাকা। যে টাকার লোভ দেখে তুমি আমাকে ফাঁসিয়েছিলে।
এবার বুঝেছি শালা আমি নিজেই ফাইসা গেছি।
কি বললে?
না মানে তোমাকে মনের মধ্যে যে একটা লোভের হাইনা বাসা বাঁধা আছে সেটা আমি অনেক আগেই বুঝেছি। সেই জন্যই তো তোমাকে আমার বড় দরকার ছিল। কিন্তু তোমাগো আর আমাগোর মধ্যে রাজ্যটক মিল, তাই না?
রাজ্যটুকু মিল?
হ্যাঁ, হইব না। এই যেমন ধরো না, আমি হলাম গিয়া জাত খচ্চর, তো তুমি হইলে গিয়া স্বভাবে খচ্চর। নইলে কি শালা কেউ ভাই আর ভাইপোর সর্বনাশের কথা চিন্তা করে?
আরে শোনো না, ওদের সর্বনাশ না করলে আমাদের পৌষ মাস আসবে কেমন করে?